আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, সৌদি আরবের টাকা রেট কিন্তু প্রতিনিয়তই পরিবর্তন হয়। আজকে কিছু কিছু এক্সচেঞ্জারের টাকা রেট কিছুটা বাড়তি রয়েছে, তবে বেশিরভাগ এক্সচেঞ্জারের রেটই আগের তুলনায় কম রয়েছে। গতদিনের তুলনায় কিছু কিছু এক্সচেঞ্জারের রেট কম রয়েছে। দর্শক, আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন, সকল কিছু জানিয়ে দেবো। প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো তাওহিল আলরাজি। তাওহিল আলরাজি থেকে আজকে উনত্রিশ টাকা আঠাইশ পয়সা করে রেট পাবেন। টিকমো, দর্শক টিকমো অ্যাপ্লিকেশন থেকে ব্যাংক টু ব্যাংক তিরিশ টাকা শূন্য নয় পয়সা করে রেট পাবেন এবং টিকমো থেকে বিকাশে তিরিশ টাকা বাইশ পয়সা করে রেট পাবেন, যেটা গতদিনের মতোই রয়েছে, কোনো পরিবর্তন হয়নি। ফাউরি স্মার্ট থেকে তিরিশ টাকা আটান্ন পয়সা করে রেট পাবেন, এটা কিন্তু অনেকটা ভালো রেট দিচ্ছে বর্তমানে। মোবাইল পে থেকে নামের উপর আঠাইশ টাকা বাহাত্তর পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে উনত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, এটাও কিন্তু গতদিনের তুলনায় কম রয়েছে। এবং মোবাইল পে থেকে বিকাশে আঠাইশ টাকা একান্ন পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে উনত্রিশ টাকা তেত্রিশ পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে যদি আজকে টাকা পাঠান bangladeshi taka রেট পাবেন উনত্রিশ টাকা আটত্রিশ পয়সা করে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর আঠাশ টাকা উনানব্বই পয়সা, ব্যাংক অ্যাকাউন্ট ও বিকাশে টাকা পাঠালে পাবেন আঠাশ টাকা সাতাশি পয়সা করে। ইউআরপে, দর্শক মোবাইলে পে ইউআরপে সেম রেট দিচ্ছি। ইউআরপে থেকে নামের উপর আঠাশ টাকা বাহাত্তর পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে উনত্রিশ টাকা চৌত্রিশ পয়সা এবং বিকাশে আঠাশ টাকা একান্ন পয়সা করে রেট পাবেন। আলিনমা পে থেকে আঠাশ টাকা উনানব্বই পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে উনত্রিশ টাকা তেত্রিশ পয়সা করে রেট পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে আঠাশ টাকা ছিয়াত্তর পয়সা করে রেট পাবেন, এটা কিন্তু বরাবরই এমনই রয়েছে, কোনো পরিবর্তন নেই। বিনিয়ালা সর্বশেষ জানাবো, বিনিয়ালা থেকে আজকে ভালো রেট পাবেন, তিরিশ টাকা একান্ন পয়সা পর্যন্ত সর্বোচ্চ রেট পেতে পারেন। দর্শক, এই ছিল আজকে সৌদি আরবের কয়েকটি ব্যাংক ও এক্সচেঞ্জারের টাকা রেট। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। প্রতিনিয়ত সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।